আজকে তোমাদের হাতে যে মোবাইল আছে, ইচ্ছা করলেই দরজা জানলা বন্ধ করে তোমরা খারাপ ভিডিও দেখতে পারবা। যে বাপ মা ঘুমাইছে, বাড়িতে কেউ চেতন নেই, আমি একলাই চেতন দেখি রে, এই মনে করে তুমি খারাপ ভিডিও দেখতে পারবা। কিন্তু তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হও, তখন তোমার ইমান বলবে সবাই ঘুমায় গেলেও আল্লাহ ঘুমায়নি, কেউ না দেখলেও আমার আল্লাহ দেখতেছে। ধরে কোন কথা ঠিক কিনা? সঙ্গে সঙ্গে তোমার মধ্যে এমন তাকওয়া, এমন ভয় সৃষ্টি হবে, ওই খারাপ ভিডিও পরিবর্তন করে তুমি আস্তাগফিরুল্লাহ বলে ভালো দেখার চেষ্টা করবে। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, ওই ঘরের মালিকের তুমি গোলাম হয়ে যাও। আল্লাহ বলেছেন আতামাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ, সঙ্গে সঙ্গে তোমাকে আরো দুইটা পুরস্কার দেওয়া হবে। এক নম্বর পুরস্কার হলো তোমার রেজেকের কোনো পেরেশানি করা লাগবে না, রেজেকের দায়িত্ব আল্লাহর হাতে। জোরে কোন কথা ঠিক কি না? দুই নম্বর পুরস্কার হলো তিন দিকে ভারত ঘিরে আছে, তোমার অন্তরে কোনো সময় ভারতের ভয় হবে না, আমেরিকার ভয় হবে না, তোমার অন্তরে অ্যাটমের ভয় থাকবে না, তোমার অন্তরে কোনো পারমাণবিক অস্ত্রের ভয় থাকবে না। ওয়া আমানাহুম মিন খাউফ, সমস্ত ভয় থেকে ইব্রাহিম নবীর জন্য যেমন নমরুদের আগুনের চুলা শান্তির বাগান বানায় দিছে, আল্লাহ আমাদের জন্য ওই কাফেরদের অস্ত্রকে মিষ্টি বাঙ্গি তরমুজ বানাই দেবার পারে। জোরে কোন কথা ঠিক কিনা? বিশ্বাস করতে হবে সমস্ত ক্ষমতার মালিককে। অহু আলা কুল্লি শাইইন কদির, প্রত্যেকটা বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা হচ্ছে আবার আল্লাহ। আল্লাহ রাসূল বললেন, বেলাল, মুসলমান হয়ে কেউ যখন কবরে যায় তখন মুনকির নাকির তাকে তিনটা প্রশ্ন করবে, কিন্তু আমি নবীর যদি কবরে না হয়, এখন বুঝলেন, আমি নবীর যদি মৃত্যুই না হয়, কবর যদি না হয়, তাহলে প্রশ্ন কেমনে হবে? যারা বুঝবান সাহাবী উলুল আলবাব, তারা সবাই মুসকি মুসকি হাসতেছেন। ভাগ্যগুণে আমরা এমন একটা নবী পাইছি যেই নবীর উপরে দরুদ পড়ার সঙ্গে সঙ্গে একদল ফেরেশতা দৌড়ে মদিনায় যায়, রাসূলের দরবারে দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে পাবনার অমুক মাহফিলে আপনার ভক্ত পাগলগুলা আপনার উপর দরুদ শরীফ পেশ করেছে, এই দরুদগুলো আপনি জমা নেন। তাহলে কি বুঝলেন? মরে আছে? কথা কয় না। ইসলামের আলো জ্বলায়া দিয়া নবী ঘুমায়া আসেন সোনার মদিনায়।
ভাগ্য করে আমরা একটা নবী পাইলাম, যেই নবী বলেছেন জিবরাইল, আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতো আমি জান্নাতে প্রবেশ করতাম না। আল্লাহ যদি বলতো হুজুর আপনি জান্নাতে থাকেন, আমি জান্নাতে প্রবেশ করতাম না। আমি সেই দিন জান্নাতে প্রবেশ করব যেদিন আল্লাহ তাআলা আমার সমস্ত উম্মত উম্মতিনীকে জান্নাত দিয়ে দিবে। এইটা শোনার পরে যারা সুবহানাল্লাহ খাবেন না তারা কি বুঝতে পারলেন না? তাহলে চিন্তা করেন, আমাদের নবী এমন একজন নেতা, যেই নবী নেতা জান্নাতে গেলেও আমাদের কথা বলে না। আর বর্তমানে যেই নেতার পিছনে চামচাগিরি করতেছেন, ওই নেতা সংসদে গেলেই হয়তো আপনাদের কথা ভুলে যাবে, সমস্ত টাকা মারা বেগম পাড়ায় বাড়ি বানাবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর এমন নেতা আমরা চাই চাই না। সারা জীবনে চামচাগিরি করবেন? মুসলমান একটু মনোযোগ দিয়ে শোনেন, এমন একজন বিশ্বনবীর উম্মত হিসেবে আল্লাহ আমাদের কবুল করার কারণে আমরা খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। গোরস্থানকে উদ্দেশ্য করে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের তাফসীর শোনার আগ দিয়ে এটা আবার কি দিলেন ভাই?
একটু কবর আযাব সম্পর্কে।
আরে কবর দিয়েই তো শুরু হচ্ছে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম, মুসলমান না হয়ে যায়ও না। কে বলতেছে? কথা কন না কেন? মুসলমান না হয়ে মৃত্যুবরণ করেন। আপনারা বলেন তো জেতা মানুষকে কবর দেয়? মরার পরেই তো দিবে, তাহলে কি হয়ে মরা লাগবে? মুসলমান হয়ে যদি আপনি মরেই যান, আপনার কবর হবে না তো। কবরের আযাব তো দূরের কথা, আপনার কবর হবে না, আপনার দেহ থাকবে গোরস্থানে, আপনার রুহুর কোনো কবর নাই, রুহু যাবে ইল্লিন নামক জান্নাতের বাগানে। জোরে কোন ঠিক? হ্যাঁ। তারপরে কবরের আযাবের কথা কোরআনে আছে, হাদিস আছে, বলবো আমি, কেবল শুরু করলাম। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনেন। যে কোরআন থেকে আমরা তাফসির শুনবো আয়াতের উপরে, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ, এই কোরআনে কোনো ধোকা, এই কোরআনে কোনো গোঁজামিল। আচ্ছা, আমার কথা কি ঠিক মতো শুনতে পাচ্ছেন? তাহলে নাই শব্দটা আসতে হচ্ছে কেন? এই কোরআনে কোনো সন্দেহ, এই কোরআনে কোনো ধোকা, এই কোরআনে কোনো গোঁজামিল। কিন্তু বর্তমান যে সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের মধ্যে সন্দেহ, গোজামিল, ধোকা। সেই সংবিধানকে একদল বলতেছে পবিত্র সংবিধানের বাহিরে যাওয়া যাবে না, সংবিধানকে সমুন্নত রাখতে হবে। ওই শয়তানেরা আল্লাহর কোরআন সম্পর্কে কিছুই বলে না, মানুষের তৈরি লেখা সংবিধানকে ওরা পবিত্র সংবিধান বলে। এরাই হলো মুনাফিক। জোরে কোন কথা ঠিক কিনা?
আজকে সংবিধান কি? আরো জোরে বলেন। যেই কোরআনকে লক্ষ্য করে আল্লাহ বললেন, আনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আলামিন না, মুমিনিন, শুধুমাত্র মুমিনদের জন্য কোরআনকে আল্লাহ যাবত রোগের শিফা হিসাবে, রোগ মুক্তি হিসাবে নাজিল করেছেন। আমি সেই কোরআন থেকে আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আল্লাহকে বিশ্বাস স্থাপন করেছ, তোমাদের এক নম্বর কাজ হলো আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? দুই নম্বর কাজ হলো খালি ভয় করলে হবে না, ভয় করার মতন ভয় করা লাগবে। ভয় করার মতন ভয় আপনারা বোঝেন? ভয় করার মতন ভয় মানুষের তৈরি আইন দেওয়া সম্ভব নয়। ভয় করতে পারে ওই যে পুলিশ আছে রে, র্যাব আছে রে, যেরকম আমরা পনেরো বছর ওয়াজ করছি, বাড়িতে বার হতেই বউ ভয় দেখাচ্ছে, যাচ্ছেন কোথায়? বলে পাপ নাই। পাপ না, আপনি নিষিদ্ধ। ওরা খুব যেভাবে হোক একটা পারমিশন নিছে, আমাকে যাবার বলতেছে, দেখে শোনা ওয়াজ করবেন। আমি বললাম কি দেখবো? বলে দেখবেন পুলিশের গাড়ি আছে কিনা, র্যাবের গাড়ি আছে কিনা, হাসিনার কোনো চামচা স্টেজের ওপর আছে কিনা, এগুলো আগে দেখবেন। এগুলো যদি থাকে তেল তেলা ওয়াজ করে বাড়ির চলে আসবেন। এই বুড়া বয়সে তারা ধরা পড়েন না। তখন আমি বউয়ের কপালে একটা চুমা দিলাম। বউ বলতেছে আমার কথা পছন্দ হয়েছে? আমি বললাম না। তো পছন্দ হয়নি চুমা দিলেন কেন? আমি চুমা দেওয়ার কারণ হলো তুমি আমাকে দেখো, আজকে হতে পারে তোমার জীবনের শেষ দেখা। আর বউ বলতেছে শেষ দেখা হবে মানে এর আগে তো অনেকবার পুলিশ আপনাকে ধরছে, ছাড়ে তো। আমি বললাম তুমি যে পুলিশ ধরার চিন্তা করতেছো, র্যাব ধরার চিন্তা করতেছো, প্রত্যেকটা মুসলমান চিন্তা করে আজরাইল ধরা। জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা যারা মুসলমান এই পনেরো ষোলো বছর আমরা ভয় করছি, আল্লাহর ভয়, হাসিনার ভয়, আল্লাহর ভয়, হাসিনার ভয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, হাসানার জায়গা ভয়ের ঠেলায় হাসিনা। কি মনে করতেছেন? এই জন্যে শুধু ভয় করলে হবে না, হাক্কা তুকাতিহি, যথাযথ ভয় যদি আমরা করতে চাই, মানুষের তৈরি আইন দিয়ে সম্ভব না, এটা আল্লাহর আইনে সম্ভব। যার ছোট্ট একটা প্রমাণ আপনাদের দেই। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, নাম হলো হযরত ওমর। নাম কি? হাক্কা তুকাতিহি। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা হযরত ওমর জুব্বা লম্বা দেখে খুতবা শুনবে না।
ওমর ফারুক ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিলেন। হাক্কা তুকাতিহি, যথাযথ ভয় কারে বলে একটু চিন্তা করেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়িয়ে বললেন, নবীর সাহাবীরা রে, মাথা তোলো, আমার বাবার দিকে একবার তাকাও। প্রত্যেকটা সাহাবী বলতেছে না, আমাদের খাটো পাঞ্জাবি দিয়ে যে লম্বা জুব্বা বানাইছে তার দিকে আমরা তাকাবো না, তার দিকে আমরা তাকাবো না। আব্দুল্লাহ বলতেছে ঠিক আছে, আমার বাবার দিকে না তাকালেও আমার দিকে তাকাও। সমস্ত সাহাবীরা তাকায় দেখে আব্দুল্লাহ। আব্দুল্লাহ বলে, দেখো খাটো পাঞ্জাবি হলেও তোমরা নতুন কাপড় পরছো, কিন্তু আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বললেন, আব্দুল্লাহ আজকে জুমার দিনে তুমি নতুন কাপড় না পরে পুরাতন কাপড় পরছো কেন? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি আজকে নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। যেদিন থেকে আমার বাবা মদিনার খেলাফতের দায়িত্ব পাইছে সেদিন থেকে আমার বাবা হলো খাদেম, মানুষের সেবক। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা যখন আরামে ঘুম পাড়ো, আমার বাবার তখন ঘুম নাই। আজকে আল্লাহর কোরআন নিয়ে যারা সংসদে যাবার চায়, এক সময় চার জোটের সরকার দুটা মন্ত্রী দিছিল, জোরে কোন কথা ঠিক কিনা? দুটা মন্ত্রীর বহু দোষ অন্যায় ভাবে তারা দিল, কিন্তু অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজেও দুই টাকার দুর্নীতি তারা বের করতে পারল না। মাঝে মধ্যে ফেসবুকে দেখবেন মুজাহিদ সাহেবকে দেখা যায় অফিসের মধ্যে বাড়ি থেকে ভাত এনে খাইতেছে। একটা মন্ত্রী হয়ে বাড়ির ভাত খায়, একটু আল্লাহর ভয় কারে কয় চিন্তা করেন। ওমর ফারুক যেদিন থেকে মদিনার খলিফা হয়েছে, আব্দুল্লাহ বলতেছে আমার বাবা সেদিন থেকে রাত্রেবেলা ঘুমায় না, সারা রাত মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখে বেড়ায়, কে কেমন আছে, কে ঘুমাইতেছে, কে ঘুমায় না। হঠাৎ হযরত ওমর দেখতে পায় মরুভূমির মধ্যে একটা তাঁবু, ওই তাঁবুর মধ্যে কি যেন জ্বলতেছে। ছোট্ট দুইটা বাচ্চা মা মা বলে কাঁদতেছে, আর মা বলতেছে গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। উমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, দুম্বার গোস্ত হলে বড় জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে বড় জোর এক ঘন্টা লাগতে পারে, কিন্তু এত গভীর রাত হয়ে গেল এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। এটা কেমন মা, সন্তানের প্রতি কি তার দয়া নাই? আস্তে করে তাঁবুর নিকটে গিয়ে বললেন, মা এই গভীর রাত পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না, তোমার বাচ্চা দুইটা ক্ষুধার জ্বালায় কান্দে, তোমার কি দয়া লাগে না? মেয়েটা বলে, পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমি শুনতে পাই না মদিনার খলিফা ওমর অত্যন্ত ভালো মানুষ, আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে আমি ওমরের দরবারকে লক্ষ্য করে রওনা দিলাম, কারণ আল্লাহ কোরআনে বলেছেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহু আকবার। কিন্তু বিকাল বেলায় ওমরের দরবারে মানুষের এত ভিড়, আমি একজন মহিলা, আমার দুইটি এতিম বাচ্চাকে নিয়ে আমি ওমরের দরবারে যাওয়ার সাহস পেলাম না। আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম আগামীকাল সকালবেলা ওমরের দরবারে যাব। এই মনে করে রাত্রিবেলা তাঁবু টাঙ্গাইয়া আমার দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাবার চাই, কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা লাগছে, এরা ক্ষুধার জ্বালায় বারবার যখন খাবার চায়, আমি মা হয়ে কি করব? পাত্রের মধ্যে পাথিয়ার পাথর, পানিয়ার পাথর দিয়া নিচে আগুন জ্বলায় বলতেছি, বাবা খাবার সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। আমি মনে করেছিলাম আমার সান্ত্বনার কথা শুনতে শুনতে আমার দুইটা বাচ্চা এক সময় ঘুমায় যাবে, আর বাচ্চা দুইটা যখন ঘুমায় যাবে রাতটা পাড়ি গেলে সকালবেলা উমরের দরবারে যাব। কিন্তু আমার বাচ্চা দুইটার এত ক্ষুধা লাগছে, আমার সান্ত্বনায় তাদের চোখে ঘুম আসতেছে না। আজকে রাত এত বড় হয়েছে পথিক, আমার সন্তান দুইটা সকালবেলা পর্যন্ত হয়তো আর বাঁচবে না। হাক্কা তুকাতিহি, যথাযথ আল্লাহর ভয় কারে কয় একটু শোনেন। ওমর ফারুক বললেন, মা একটু ধৈর্য ধরো, তুমি তোমার সন্তানকে বুকের মধ্যে নিয়ে আদর করো আর একটু ধৈর্য ধরো। এক দৌড় দিলেন বাইতুল মালের দরজায়। আসলাম আসলাম বলে ডাক দিলে আসলাম দরজা খুলে দেয়। আসলাম বলে, আমিরাল মুমিনিন, এত গভীর রাত্রে বাইতুল মালের দরজায় কি করবেন? বড় একটা বস্তা আমার মাথায় উঠাইয়া দে, খাদ্যের একটা বড় বস্তা মাথায় উঠাইয়া দে। আসলাম বলে, আমিরাল মুমিনিন, কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে? আপনি হুকুম করেন, আমি বস্তা নিয়ে যাব। ওমর ফারুক বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন কেউ মাথায় নেবে না, দে আমার মাথায় উঠাইয়া দে। অউলিল আমরি মিনকুমকে মানতে গিয়া আসলাম খাদ্যের বস্তা ওমর ফারুকের মাথায় যখন তুলে দেয়, ওমর ফারুক বস্তা মাথায় নিয়ে দৌড় শুরু করেছে। পিছন দিক থেকে আসলাম বলে, আমিরাল মুমিনিন, এত জোরে দৌড় মারতেছেন, আপনি পড়ে গেলে কষ্ট হবে। ওমর বলে, আসলাম রে, নির্দিষ্ট সময়ে যদি আমি যাবার না পারি জায়গা মতো, জাহান্নামের আগুনে আল্লাহ পাক আমাকে পুড়ায় ফেলবে। হাক্কা তুকাতিহি কারে বলে শোনেন। এক দৌড়ে তাঁবুর পাশে গিয়ে বললেন, মা তোমার দুইটা সন্তান কি জীবিত আছে? বলে এখনো জীবিত আছে। তাহলে মা তুমি রুটি আর হালুয়া তৈরি করো। মেয়েটা রুটি আর হালুয়া তৈরি করার পরে ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক দুইটা বাচ্চাকে দুই উরাতের উপরে নিয়ে রুটি ছেড়ে হালুয়া নিয়ে যখন মুখে দেয়, বাচ্চা দুইটা ফেল ফেল করে ওমরের দিকে তাকায় থাকে। ওমরের চোখ দর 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 করে পানি পড়ে। বাচ্চা দুইটা চোখের পানি মুছে দিয়ে বলে, কে গো তুমি?
বাবার দরদ দিয়ে আমাদেরকে খাওয়াইতেছো, এরপরও তুমি এমন করে কেন কাঁদতেছো? ওমর ফারুক বলে, আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন তুমি থেকে তুমি হেফাজত করো। মেয়েটা বলে, পথিক রে, তুমি কি পাগল হইছো? তুমি নিজকে জাহান্নামী কেমনে বলো? যদি মদিনার খলিফা ওমর না হইয়া তুমি যদি মদিনার খলিফা হইতা, তাহলে মদিনাকে আল্লাহর জান্নাত হয়ে যেত। হাক্কা তুকাতিহি, যখন আল্লাহর কোরআন সমাজের মধ্যে চলবে, নেতা যদি এত ভালো হয় তাহলে কর্মীরা কেমন হবে, এটা আমাদের একটু চিন্তা করার দরকার আছে না নাই? আল্লাহ বলেছেন, ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবে। মুসলমান হয়ে যদি আমরা মরতে চাই, আমাদের করণীয় কি? এ কথা আল্লাহর কোরআনে আছে না নাই? যেরকম আছে না নাই? হ্যাঁ, এটা শোনা লাগবে আমলের নিয়তে। আবু জেহেলের মতন খালি শুনলে হবে না। আবু জেহেল তো আপনার তো বসার ব্যবস্থা আছে, মাশাআল্লাহ, আসতেছেন বসতেছেন, মন চাচ্ছে উঠতেছেন, মেলার যা ঘুরে ঘুরে আবার আসতেছেন। এটাই তো পাবনার নিয়ম। মাহফিল যত বড় মেলা তার চাইতে বড়। আসলে মেলা পছন্দ করে মুসলমানেরা না কাফেরেরা? লালনেরা। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। এই আয়াতের তাফসিরে দেখবেন যারা কাফের তারাই কোরআন শোনা থেকে মানুষকে বিরত রাখার জন্যে খেলতামাশা করে, খেলতামাশা করে, মেলা লাগায়। ওই জায়গায় যারা এখনো আছে, এই মেলাটা যদি না থাকতো তাহলে ওই মানুষগুলো হয় বাড়ির যাইতো, না হয় কোরআনের মাহফিলে আসতো। জোরে কথা কন না কেন? কিন্তু মাঝখানে ওদের আটকাই দিল। এমনও কিছু শ্রোতা আছে যারা কোরআনের মাহফিলে আসবেই না, ওখানে এসে ওখান থেকে বাজার করে চলে যাবে। আগামীকাল বলবে মেলা খুব বড় লাগছিল রে, কিন্তু মেলার গল্প তো কে শুনবে চলছে, কোরআনের মাহফিলের খবর কি? ওই দিক যাওয়ার টাইম পাইনি ভাই। কত বছর আগে আল্লাহ বলেছেন আল-গাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। যারা দোকানদার এখানে দোকানদারি করতেছেন, আপনারা মনে করতেছেন এই ব্যবসা করতে করতে আপনারা মরে গেলে মুসলমান হয়ে মরবেন, এত সোজা না। সবসময় ব্যবসা করাও জায়েজ না। সবসময় ব্যবসা করা যাবে? ইজা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই। আল্লাহ কোরআনে বলেছেন, কোরআনের মাহফিল যখন শুরু হয়ে যায় তখন প্রত্যেকটা মুসলমান সামিনা তাআনা কোরআন শুনতে হবে আমল করার নিয়তে। কোনো মেলা টেলা দোকানদারি তখন আর করা যাবে না। জোরে কর কথা, ঠিক কথা বলেন। এখানে কোরআনের আজান শুরু হয়ে গেছে, মাইকিং করা হয়েছে যে গোরস্থানের উপলক্ষে মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল। এরপরে তোমরা মেলা দিয়ে তোমরা মনে করতেছো এই অবস্থায় আমরা মরবো আর মুসলমান হবো, ই আর কি মারতিস।
মুসলমান হয়ে মরতে হবে। আল্লাহ বলেছেন মুসলমান না হয়ে মরো না। এখন মুসলমান হয়ে মরতে গেলে আমাদের করণীয় কি, এ বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। আপনারা কি আবু জেহেলের মতন শুনবেন না আবু বকরের মতন? আবু জেহেল শুনছে, শুনেছে মানে সেই রকম। আপনার তো বসার জায়গা পাচ্ছেন, আর বসার জায়গা পায়নি, ওই দাঁড়ায়া চোরের মতন সারা রাত কোরআন তেলাওয়াত শুনছে। সকালবেলা গিয়ে হঠাৎ মুখ ফসকে বার হয়ে গেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। শোন আল্লাহ কোন, কারণ কথাটাকে আবু জেহেল কোরআনের বিরুদ্ধে কইছে, কোরআন শুনতে ভালো লাগে না, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। তো আবু সুফিয়ান বলতেছে, নেতা, যে কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? মানে শুনলেই যদি এত মজা, তাহলে এরকম ধরলে ক্ষতি কি? আপনারা বলেন তো, এখানে যত মুসলমান আপনারা আছেন সবাইকে এই কোরআন ধরছেন না? সবাইকে হাত তুলবার বলতেছি না। এ হাইকোর্ট কন, সুপ্রিম কোর্ট কন, তার চাইতেও বড় একটা আদালত আপনার ভিতরে আছে, যার নাম হলো বিবেক। কেমন মুরব্বী উঠলেন কেন বাবা, কি হলো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই কি দিয়েছেন রে?
আদা।
আদা লাগে না, বুড়া হয়েছে আদা চাবাতে চাবাতে। শোনেন তো, এখন পেশাব লাগলে যাবেন, অসুবিধা নেই, কিন্তু আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করে শোনালাম, এই কোরআনকে মুমিনদের যাবতীয় রোগের ঔষধ হিসাবে আল্লাহ তাআলা রোগ মুক্তি হিসাবে নাজিল করেছে, এ কথাকে আপনাকে বিশ্বাস হয়? তাহলে পেশাব লাগার পরে যদি আপনি একটু ধৈর্য ধরেন, যেমন আরে আল্লাহর কোরআন শুনবো, পেশাব করার যাব না, এই নিয়তে খালি বসে থাকবেন, কিছুক্ষণ একটু কিছুক্ষণ একটু মিনশাল্লাহ ওয়াসওয়াসিল খান্নাস, আপনার ভিতরে শয়তান বলবে যা যা করে যা, কিন্তু আপনি এই দরকার হলে এটি পেশাব করবো, আমি যাব না, এই নিয়ত করে যারা বসে থাকবেন, বিশ্বাস করেন এই কোরআনের ওসিলায় পেশাব জাতীয় যত ব্যারাম আছে আল্লাহ ভালো করে দেবে।